ট্যাবের স্টার্টিং প্রাইস অনলি 2500 টাকা।
2500 টাকায় মাত্র।
2500 টাকায় ট্যাব। i5 এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে অনলি 9000 টাকা। i3 11 generation এসার এর 8 GB RAM, 256 SSD দিয়ে অফার প্রাইসে অনলি দেবো হচ্ছে 15,000 টাকা। অ্যাটিটিউড সিরিজে 180 রোটেবল 15.6-এ কত প্রাইস হতে পারে দাদা? i3 6 generation 11,000 টাকা।
আচ্ছা
4000 টাকায় মিনি পিসি লেনোভো। ইউজ ল্যাপটপে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 2 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা,
ভাঙা ল্যাপটপ নিয়ে আসুন, একদম চলছে না, সেই ল্যাপটপেরও এক্সচেঞ্জ ভ্যালু আমি দিয়ে দেবো।
আরে বাপ,
সব কিন্তু 12 থেকে 13 হাজারে। i5 6 generation, 7 generation, একদম পাতলা স্লিক ল্যাপটপ, ইন্সপিরন সিরিজের মডেল আছে। i5 8, 8 GB RAM, 256 SSD দিয়ে অনলি 15,500।
একটা স্টক দেখুন,
টাচস্ক্রিনের 360, i3 8 জেনারেশন।
বাহ, 360 তো
10 11 আরও দু একটা মডেল দেখিয়ে দিচ্ছি।
এগুলো সব 10-11-র মধ্যে দেখুন, 10
এগুলো সব 10 11 12-র মধ্যে, একদম super mint untouch condition laptop আছে।
আচ্ছা, এগুলো সেকেন্ড হ্যান্ড।
রাইজেন 5, এগুলো কিন্তু সব 16, 17, 18-র মধ্যে আপনি এগুলো ভর্তি ভর্তি কালেকশন পেয়ে যাবেন। একটা সিঙ্গেল হাতের হচ্ছে দাগ পাবে না, কিচ্ছু পাবে না। এরকম হচ্ছে অফ স্টকের কালেকশন থাকে। অনলি অফ স্টক 15,000 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট আর 6 বছর ফ্রি সার্ভিস দিয়ে। ডেলের i5 এর মডেল আছে, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে।
দেখো 15,000 টাকায় অফ স্টক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
i7-এর মডেল আছে 15,500-তে, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে। এগেইন আবার নতুন একটা ভিডিও নিয়ে ইলেকট্রনিক্স ডক্টরের পক্ষ থেকে আমি বিশাল ভট্টাচার্য। প্রচুর স্টক নিয়ে চলে এসেছি আজকে কিন্তু।
হিউজ স্টক রয়েছে কিন্তু,
হিউজ স্টক আছে, ট্যাব আছে, ডেস্কটপ আছে, অফ স্টকের ল্যাপটপ আছে, ইউজ ল্যাপটপ আছে, ভর্তি ভর্তি কালেকশন। ইলেকট্রনিক্স ডক্টর মানে সাত সাতটা গিফট, একদম একদম, সাথে সাত সাতটা গিফট।
ল্যাপটপের ধামাকা অফার থাকে কিন্তু এখানে একদম।
প্রত্যেকটা ল্যাপটপের কেনাকাটাতে যেমন ইলেকট্রনিক্স ডক্টর দেয়, সেটা কিন্তু আছেই।
গিফটও প্রচুর রয়েছে এখানে।
আর হ্যাঁ,
এর আগেও আমাদের ভিডিও ছিল কিন্তু এখানে, হ্যাঁ, প্রচুর প্রোডাক্ট দেখিয়েছি আগের বারও, প্রচুর লোক বাইও করেছে এখান থেকে, কমেন্টে আমরা দেখেছি, তো তাই নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসলাম এখানে আবার।
একদম খুব দারুণ রেসপন্স পেয়েছি আপনাদের ভালোবাসায়। আর এইবার যা যা স্টক দেখাবো আর যা যা প্রাইস দেখাবো দাদা, একদম হচ্ছে দেখতে থাকুন খালি কি কি স্টক আর কি কি প্রাইস দেখাবো।
স্টার্টিং প্রাইস কী থাকছে দাদা আজকে?
স্টার্টিং প্রাইস যেমন থাকে 7 থেকে 8 হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস সবসময়,
একদম মিনিমাম টু মিনিমাম বাজেটের মধ্যে পেয়ে যাবে কিন্তু।
একদম মিনিমাম। এটা হচ্ছে স্টার্টিং ইউজ ল্যাপটপের জন্য, ঠিক আছে?
আচ্ছা, এবার ট্যাবও দেখতে পাচ্ছ অনেক রয়েছে না?
প্রচুর ট্যাব আছে, মিনি পিসি সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
বাহ, তো ফার্স্ট কী দেখাচ্ছ দাদা আজকে?
ফার্স্ট একদম ট্যাব থেকে চলো শুরু করি, একদম বেস্ট।
চলো ট্যাবই দেখা যাক আজকে।
ওকে, ট্যাবের স্টার্টিং প্রাইস অনলি 2500 টাকা।
স্টার্টিং প্রাইস কী আছে ট্যাবের আজকে? 2500 টাকায় মাত্র।
2500 টাকায় ট্যাব।
দেখুন 2500 টাকার মধ্যে স্যামসাংয়ের তাও আবার নাকি Branded Company পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখো, একদম হচ্ছে এগুলো কিন্তু 4G tab, 2 GB RAM, 332 GB memory, ঠিক আছে?
হুম হুম হুম
সব কিছু দিয়ে 16 জিবি, 32 জিবি ভেরিয়েন্ট প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। 32 জিবিটা হচ্ছে আপনার 3000 3200 টাকার মধ্যে থাকবে, আর 16 জিবিটা হচ্ছে 2500 টাকা প্রাইস আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বক্সের সাথে যদি হচ্ছে লেনোভো পেয়ে যাবে, ম্যাক, অ্যাপেলের আইপ্যাড দেখিয়ে দিচ্ছি, দেখো
আচ্ছা, যাই বাড়ির বাচ্চারা যারা ফোন নিয়ে ঘাটাঘাটি করে তাদের ট্যাব কিনে দিলেই বেটার। 2500 টাকার মধ্যে বড় একদম স্ক্রিন পেয়ে যাচ্ছেন কিন্তু।
একদম বেস্ট
আর এই হাতে শুরু আছে কিন্তু, আর সিল প্যাকও রয়েছে, আইপ্যাডও রয়েছে।
আইপ্যাড হলে আইপ্যাড।
দেখুন স্টক হিউজ হয়েছে, ট্যাবের মধ্যেও অনেক ধরনের স্টক রয়েছে।
ট্যাবের কালেকশন প্রচুর থাকে সবসময়, ভেরিয়েন্ট ভেরিয়েন্ট কালেকশন চেঞ্জ হতে থাকে।
আচ্ছা,
আজকে এটা দেখাচ্ছি, কালকে লেনোভো, স্যামসাংয়ের আরও বিভিন্ন মডেল কিন্তু অ্যাভেলেবেল থাকে একদম।
যেমন স্টক আছে সেই অনুযায়ী আর কি হয়।
আর এছাড়া এবার কোর ভেরিয়েন্টের যদি ল্যাপটপে আসছি, কোর ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু প্রচুর আছে।
আচ্ছা,
যেমন হচ্ছে একটা যদি স্টার্টিং বলি, একদম কোর ভেরিয়েন্ট থেকে শুরু করি, i5-এর ফোর্থ জেনারেশন, i5-এর ফোর্থ জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে অনলি 9,000 টাকা।
9,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
i5 fourth generation.
বাহ, মানে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে দাদা এগুলোর মধ্যে?
ওকে, এইচপিতে প্রত্যেকটা দেখুন ইউজ ল্যাপটপে আমাদের ওয়ারেন্টি যেটা থাকে সেটা হচ্ছে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 2 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
আর অফ স্টকে যে ওয়ারেন্টিটা থাকে, অফ স্টক বলতে এই যে যেগুলো কোম্পানি বিজনেস সিরিজের অফ স্টক ল্যাপটপ আছে, এইগুলোতে যে ওয়ারেন্টিটা থাকে সেগুলো হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট আর 6 বছর ফ্রি সার্ভিস, হিউজ ওয়ারেন্টি দিয়ে থাকবে।
বাহ,
আর এগুলো কিন্তু বিলে রিটার্ন থাকবে, আমার মুখের কথায় নয়, বিলে একদম একদম।
মানে কোম্পানি ওয়ারেন্টি যেরকম থাকে সেরকম ওয়ারেন্টি থাকছে কিন্তু।
আর এইগুলোতে ওয়ারেন্টি অনেক বেশি থাকে। আর ইউজডে হচ্ছে 30 দিন রিপ্লেসমেন্ট আর 2 বছর
30 দিন রিপ্লেসমেন্ট মানে আজকে নিয়ে গেল কেউ, যদি পছন্দ না হচ্ছে বা কোনো অসুবিধা হচ্ছে মনে হচ্ছে, 30 দিন পরে এসে এক্সচেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে যেতে পারবে।
একদম চোখ বন্ধ করে। মালের দায়িত্ব দাদা আমার, আপনি যেমন ইউজ করুন, খারাপ হলে আমি বুঝবো, ঠিক আছে।
বাহ, আচ্ছা,
এরপর একটু হচ্ছে উপরে যেয়ে একটা দু একটা অফার ভেরিয়েন্টের মডেল দেখাচ্ছি। i3 11 generation এসারের 8 GB RAM 256 SSD দিয়ে। এই 11 জেনারেশনের প্রাইস কত হতে পারে দাদা? মার্কেট প্রাইস 11 জেনারেশন এত মডেল আছে, মিনিমাম আমি সেল করি হচ্ছে 17-18-তে 11 জেনারেশন সেল হচ্ছে। আজকে অফার প্রাইসে অনলি দেবো হচ্ছে 15,000 টাকা 11 জেনারেশন, i3 11 generation, ঠিক আছে।
15,000-এ পেয়ে যাচ্ছেন। বাহ, 15,000 টাকার মধ্যে i3 পেয়ে যাচ্ছেন কিন্তু 11 জেনারেশন।
এরপর যেগুলো কোর ল্যাপটপ, ঠিক আছে, কিছু কিছু দেখিয়ে দিচ্ছে। দেখুন i3 11 generation Asus VivoBook rose gold metal বডিতে, একদম A2, একদম হচ্ছে একটা দেখুন সিঙ্গেল ক্র্যাচ ডেন্ট কিচ্ছু, হ্যাঁ কিচ্ছু খুঁজে পাবে না।
বাহ, স্ক্র্যাচলেস একদম পুরো মিন্ট কন্ডিশন যাকে বলে একদম
এগুলো সব কিন্তু 18 থেকে 19 হাজারে মডেল দেখাচ্ছে।
18 থেকে 19-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
i3 11 generation again একটা ডেলের, ঠিক আছে, একদম পাতলা স্লিক ল্যাপটপ, ইন্সপিরন সিরিজের মডেল আছে।
বাহ,
এটাও 8 জিবি 512 জিবির ভেরিয়েন্ট আছে।
আচ্ছা
এগুলো 18 থেকে 19-এর মধ্যে প্রত্যেকটার প্রাইস থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর মডেলে কোনো শেষ নেই, একটু ফাস্ট দেখাচ্ছি মডেল যদি বুঝতে একদম।
স্টক প্রচুর এখানে, 100-র উপর ল্যাপটপ দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু।
আর একটা ছোট্ট কথা বলে দিচ্ছি, বুঝতে যদি প্রাইস নিয়ে অসুবিধা হচ্ছে, আমাদের কিন্তু নিজস্ব ওয়েবসাইট আছে, চ্যানেল আছে, আপনারা একটু পিং করুন WhatsApp-এ, আমাদের প্রত্যেকটা ডিটেলস পাঠিয়ে দেবো। ওখানে প্রত্যেকটার হচ্ছে প্রাইস ফটো দিয়ে একদম আপলোডেড থাকে, ওপেন প্রাইস, একদম একদম একদম, ঠিক আছে।
আর স্ক্রিনে নাম্বার আছে, সেখানেও কন্ট্যাক্ট করতেই পারেন।
i5 8 8 GB RAM 256 SSD দিয়ে অনলি 15,500, 15,500-তে আসুসের ভিভো বুক আছে।
একটা স্টক দেখুন, i5 15,500-তে পেয়ে যাচ্ছেন।
এবার একটু কোয়ান্টিটি লট দেখাচ্ছি, একটু কমের মধ্যে ভালো লট সবাই চায় যে 10,000 11,000 12,000-এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম দাদা, হ্যাঁ।
এগুলো সব কিন্তু 12 থেকে 13 হাজারে i5 6 generation 7 generation ভর্তি লট আছে।
আচ্ছা, 12 থেকে 13-র মধ্যে।
i5 6 generation 7 generation 8 GB RAM 256 SSD, 8 GB RAM 256 SSD আছে প্রত্যেকটাতে।
বাহ,
কত কোয়ান্টিটি লাগবে?
হিউজ স্টকের মধ্যে থাকছে কিন্তু,
i5 6 generation 7 generation
দেখুন কত স্টকের মধ্যে থাকছে এগুলো।
গোল্ড কালারের মধ্যে সব কিন্তু হচ্ছে 12.5, 13, 13.5 এর মধ্যে প্রত্যেকটার প্রাইস থাকবে।
আচ্ছা,
এইচপির স্টক প্রচুর আছে, ডেল যদি চাইছেন ডেলেরও স্টক আছে, ডেলও দিয়ে দেবো। ডেলের স্টক দেখিয়ে দিচ্ছি দু একটা, ল্যাটিটিউড সিরিজে 180 রোটেবল, ঠিক আছে, এরকম কন্ডিশনের i5 এটা 6 জেনারেশন আছে, 8 জিবি 256 জিবি, সব কিন্তু 12.5 13.5-র মধ্যেগুলোর প্রাইস থাকবে।
আচ্ছা, 180 রোটেবল আছে দেখুন ডেলের মধ্যে 12,500 13,500 এরকম রেটের মধ্যে।
র্যাম রম প্রত্যেকটা তার উপরে আপগ্রেডেবল।
আচ্ছা, ওগুলো আপগ্রেড করতেই পারবে।
i3, হ্যাঁ। এবার একটু হচ্ছে 15.6-এর কিছু অনেকের ডিমান্ড থাকে যে একটু প্রিমিয়াম ল্যাপটপ, হ্যাঁ, বড় স্ক্রিনের মধ্যে i3 6 7 generation, 6 generation, 8 generation, কত পিস লাগবে?
বড় স্ক্রিনের মধ্যে।
ভর্তি ভর্তি মডেল আছে, এগুলো কিন্তু সব
মানে যারা বাল্কে চাইছে বাল্কেও নিতে পারবে তো আপনার থেকে, যা স্টক আছে।
একদম আমাদের হোলসেল রিটেল দুটোই কিন্তু হয়।
আচ্ছা, হোলসেলও করে থাকেন আপনারা।
এগুলো হচ্ছে 12 থেকে 13 হাজারের মধ্যে সমস্ত এই যে এই মডেলগুলো আপনার চলে আসবে। i3 6 generation 15.6-এ কত প্রাইস হতে পারে দাদা? i3 6 generation 11,000 টাকায়, 15.6, 15.6 ইঞ্চিতে এগেন একদম।
11,000 পেয়ে যাচ্ছেন। আচ্ছা, 11,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু, মানে বড় স্ক্রিনের মধ্যে পাচ্ছেন একদম।
এইগুলো হচ্ছে প্রত্যেকটা i3 6 generation আছে, 8 জিবি র্যাম, প্রত্যেকটা বিলে অথরাইজ যে আমাদের বিল থাকবে সেখানে কিন্তু প্রত্যেকটার একদম মেনশন থাকবে ওয়ারেন্টি।
আর প্রতিটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টির সাথে পাচ্ছেন। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 30 দিনের কিন্তু আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এর মধ্যে।
আরও তাছাড়া তার মধ্যেও আরেকটা জিনিস দেখে দিচ্ছি, এই যে সাত সাতটা গিফট, এই যে এত গিফট রাখা আছে আমি বলে দিচ্ছি।
কী কি থাকছে দাদা গিফটের মধ্যে একটু দেখাও। আচ্ছা, এগুলো স্টকের মধ্যে দেখুন কত স্টক রয়েছে কিন্তু গিফটের মধ্যে। কী কী থাকছে দাদা?
এগুলো গিফটের stock, mouse pad, mouse, cleaning gel, cleaning cloth, headphone, keyboard guard, keyboard protector plus bag, ঠিক আছে?
আচ্ছা, এতগুলো আইটেম থাকছে কিন্তু প্রতি ল্যাপটপে 7খানা গিফট থাকছেই।
প্রত্যেকটা এটা কেনাকাটাতে থাকবেই। শুধুমাত্র একটাই জিনিস যে আমাদের ইলেকট্রনিক্স ডক্টরের যে পেজটা আছে সেটাতে একটু সাবস্ক্রাইব করে আসবেন, আর দাদা চ্যানেলের ভিডিওটা শেয়ার করে আসলে কিন্তু এই সাত সাতটা গিফট আপনারা ইজিলি আসলে পেয়ে যাবেন একদম।
আচ্ছা, এসে ল্যাপটপ কিনলে এতগুলো গিফট সঙ্গে আপনি কিন্তু পেয়ে যাবেন।
প্রত্যেকটা আমাদের চ্যানেলে গিয়ে একটু দেখবেন যে রিভিউ কেমন আছে, এত এত কাস্টমার কিনছে,
আর সবসময় আমাদের পক্ষে তো ভিডিও করা সম্ভব হয় না, সেখানে কিন্তু এভরি আপডেট পাবেন যে কখন কোন প্রোডাক্ট আসছে, নিউ স্টক কী আসছে।
সমস্ত কিছু ওখানে পাবেন।
হ্যাঁ,
ইলেকট্রনিক্স ডক্টরের যে পেজ আছে ফেসবুক, ইউটিউব পেজ, ইনস্টাগ্রামে সম্পূর্ণ আপডেট ওখানেই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ
স্টক হচ্ছে দেখিয়ে দেওয়া শেষ করতে পারবো না, এই যে 8, 9, 10, 11, 12 স্টক হিউজ হিউজ কোয়ান্টিটিতে থাকে। দেখুন টাচস্ক্রিনের 360 i3 8 জেনারেশন, ঠিক আছে?
বাহ, 360 তো।
টাচস্ক্রিন লাগুক যে কোনো ল্যাপটপ দাদা, ল্যাপটপের মডেল আপনি বলবেন দেওয়ার দায়িত্ব আমার, ডেল, এইচপি ব্র্যান্ড যে কোনো কনফিগারেশন দেবো হচ্ছে আমি, ঠিক আছে?
আর একদম কিন্তু পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে।
আর একটা দেখাচ্ছে মিনি পিসি দেখাচ্ছে, অনেকের থাকে যে হ্যাঁ মিনি পিসি লাগবে, 4,000 টাকায় মিনি পিসি লেনোভোর i3 4 generation 5th generation দিয়ে 4 জিবি 8 জিবি র্যাম দিয়ে এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটিতে থাকে মিনি পিসি।
আচ্ছা, 4,000 টাকার মধ্যে মিনি পিসি পেয়েছে। দাদা এখানে দেখতে পাচ্ছি ম্যাকবুক অনেক রয়েছে, ম্যাকবুক দেখাও একটু।
ম্যাকবুকের হচ্ছে M1 থেকে চলো স্টার্ট করছি।
আচ্ছা,
M1 Pro মার্কেটের রেট চলছে মোটামুটি, যত সেলার আছে দাদা ভিডিও ভর্তি ভর্তি 45, 43, 42-এর নিচে কেউ সেল করে না। টাচবারের মডেল আছে, রেটিনা মডেল, প্রো এর মডেল আছে। M1-এর 8 জিবি 256 জিবি 39।
তোমরা কি দামে দিচ্ছ দাদা?
তোমার চ্যানেলে যারা ভিডিওটা দেখে আসবে, ঠিক আছে, তাদের জন্য আজকে অফার প্রাইসে দেবো হচ্ছে 39, 39,000 টাকা, 39,000 টাকায় কমপ্লিট।
39,000 টাকা পেয়ে যাচ্ছেন, 39,000-এ।
এবার একটা বক্স সমেত দেখাচ্ছি M1, দেখো রোজ গোল্ড কালারের,
আচ্ছা, বক্স সমেত দেখো, দেখুন বক্স সমেত রয়েছে একদম। বক্স থেকে একদম ওপেন করা হচ্ছে কিন্তু রোজ গোল্ড কালারের মধ্যে।
দেখো বিল ফিল সমস্ত কিছু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অ্যাপ্রক্স 87,000 টাকার বিল আছে, 2022-এর লাস্টে পারচেস আছে, একদম 2022-এর এন্ডে পারচেস আছে।
আচ্ছা,
কন্ডিশন দেখো, পিপিএফ করা আছে পুরো ল্যাপটপটা, তার উপরে ম্যাট পিপিএফ করা আছে সম্পূর্ণটা।
দেখুন পুরো ওয়াও কন্ডিশনে থাকছে কিন্তু। এর প্রাইস কীরকম আসবে?
দেখে নাও, এইটা হচ্ছে প্রাইস থাকবে 38,500, 38,500, ঠিক আছে?
আচ্ছা, 38,500-তে। দেখুন
All complete, original charger, bill box সমস্ত কিছু দিয়ে এই প্রাইসে পেয়ে যাবে। এবার একটু ম্যাকের নর্মাল মডেলে আসছি, অনেকের প্রায়োরিটি থাকে নর্মাল মডেল নেবো ম্যাকের।
ম্যাকের মিনিমাম স্টার্টিং কি আছে দাদা?
মিনিমাম 10-11 থেকে আমাদের সব সময় থাকে।
10-11 ম্যাক পেয়ে যাবে, দেখাবে তো আজকে?
সব দু একটা মডেল দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
বাহ, দেখুন।
এই দেখো প্রো এর মডেল আছে, ঠিক আছে?
হুম হুম
আর 4 GB RAM, 8 GB RAM, 256-র variant দিয়ে এই সমস্ত মডেল কিন্তু অ্যাভেলেবেল থাকে। আরও হচ্ছে 10-11 আরও দু একটা মডেল দেখিয়ে দিচ্ছি, এগুলো সব 10, 11, 12-র মধ্যেকার মডেল।
এগুলো সব 10-11-র মধ্যে দেখুন, 10-11 কত স্টক আছে দেখুন, হিউজ স্টক অ্যাভেলেবেল আছে কিন্তু।
যা ল্যাপটপ আছে এগুলো কিন্তু প্রত্যেকটা 10, 11, 12-র মধ্যেকার ম্যাকবুক আছে। এবার প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি আছে, সেটা আলাদাভাবে বলার কিছু নেই।
সেগুলো গ্যারেন্টি দিয়ে পাচ্ছে কিন্তু, যেরকম যা বলা হয়েছে।
এইবার আসছি একটু তার টপ এন্ডে, 2017-র মডেল আসছি ম্যাকবুকের, ঠিক আছে? এগুলোও কিন্তু দাদা কোয়ান্টিটি মডেল অ্যাভেলেবেল, একদম যত পিস বলবে তত পিস দিয়ে দেবো।
আচ্ছা,
8 GB RAM, 128 SSD, 256 SSD, pricing only 17, 18, 19-এর মধ্যে এগুলো প্রাইস পাবে।
মানে হোলসেল দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, আর প্রচুর স্টকের সাথে পাচ্ছেন প্রতিটা প্রোডাক্ট।
ম্যাকের স্টক দাদা ভর্তি ভর্তি থাকে। এছাড়াও M2, M3-র কালেকশন আজকে নেই, দেখাচ্ছি না, শুধু M1 অবধি রাখলাম। এবার একটু লেটেস্ট জেনারেশনে যাচ্ছি, যেমন i5, i3 10, 11, 12 generation, ঠিক আছে? i3-র 11 জেনারেশন আছে ডেলের, অনলি অফার প্রাইসে থাকবে 16,500,
16,500 থাকছে, 16,500।
16,500। প্রসেসর আছে i3 11, 8 GB 256 জিবির ভেরিয়েন্ট আছে। এগেন একটা i3 11 generation, একদম super mint untouch condition laptop আছে।
আচ্ছা, দেখুন
এটাও থাকবে 8 জিবি 256 জিবিতে, অফার প্রাইসে অনলি থাকবে 18,000।
18,000-এর মধ্যে,
i3 11, i5 11 generation, 16 GB RAM, 256 SSD, sorry 512 SSD আছে।
512 এসএসডির মধ্যে,
প্রাইস থাকবে অনলি হচ্ছে 22,500, 22,500-তে একদম টপ নচ কন্ডিশন, একটা সিঙ্গেল হাতের দাগ স্ক্র্যাচ কিচ্ছু পাবে না ল্যাপটপে, ঠিক আছে?
22,500-র মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
ডেলের i5 10 generation, collection এত আছে দাদা, দেখি শেষ করা সম্ভব না, ঠিক আছে? তার জন্য দোকানে আসতে হবে, ভিজিট করতে হবে। এত এত কালেকশন দেখতে গেলে একটা হচ্ছে ছাদের তলায়। i5 10 generation, ওটার দাম ছিল হচ্ছে আপনার অ্যাপ্রক্স 19,000, 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে। দেখুন আসুসের ভিভো বুক কালেকশন হবে, একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ পাবেন না।
19,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
i5 8 generation,
সব মিন কন্ডিশনের মধ্যে কিন্তু থাকছে একদম, মানে শোরুম একদম নিউ কন্ডিশন, কিন্তু দেখলে মনেই হবে না এগুলো সেকেন্ড হ্যান্ড।
সব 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 একদম ঠিক আছে। রাইজেন 5, এগুলো কিন্তু সব 16, 17, 18-র মধ্যে আপনি এগুলো ভর্তি ভর্তি কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও হচ্ছে এবার একটু হচ্ছে ইউজ ল্যাপটপ তো প্রচুর দেখালাম, এবার একটু গেমিং ল্যাপটপ দিয়ে একটা দেখি। গেমিং একদম নমিনাল প্রাইস থেকে আজকে স্টার্ট করবো 19,000 টাকা থেকে।
19,000 মাত্র।
1050 গ্রাফিক্স দিয়ে ডেলের G3 model, ঠিক আছে?
হুম হুম
একদম ম্যাট ফিনিশে আছে, দেখো টাচপ্যাডেও একটা সিঙ্গেল কিছু নেই, ক্রোম ফিনিশে একদম পুরো ল্যাপটপ আছে, পুরো ফুল মিন্ট কন্ডিশন ল্যাপটপ আছে।
একদমই তাই,
কনফিগারেশন বলছে 8 GB 256 GB SSD plus 1 TB hard disk, 1050 Ti graphics GTX। এটার প্রাইস থাকবে আজকে অনলি অফার প্রাইসে 19,000 টাকা, 19,000, ঠিক আছে?
19,000, 19,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই সমস্ত কিছু বিলে রিটার্ন।
সঙ্গে গিফট, ওয়ারেন্টি, গ্যারেন্টি সমস্ত কিছু থাকছে।
তারপরে হচ্ছে এগেন এইচপির প্যাভিলিয়ন, সেমই অলমোস্ট সেম প্রাইসে আছে, এটা হচ্ছে 20,500-তে আছে, রাইজেন 5-এ আছে।
আচ্ছা,
লেনোভো লিজিয়ন সবচেয়ে হাই ডিম্যান্ডিং ল্যাপটপ, 1650 গ্রাফিক্সে আছে, রাইজেন 5 দিয়ে কিন্তু প্রসেসর দিয়ে আছে, 8 GB, 16 GB RAM, 256 GB SSD plus 1 TB hard disk দিয়ে আছে।
হ্যাঁ,
এটার প্রাইস অফার প্রাইসে অনলি থাকবে 26,500। লিজিয়ন।
26,500-র মধ্যে, 26,500-এর মধ্যে।
একটা বক্স প্যাক ল্যাপটপ দেখাচ্ছি দাদা, 1.5 লাখ টাকার ল্যাপটপ, আসুস আরওজি, আসুস আরওজি।
আচ্ছা, 1.5 লাখ টাকা দাম। তোমার কাছে কী দাম হবে দাদা?
এটার প্রাইস আজকে অফার প্রাইসে অনলি থাকবে হচ্ছে 33,000।
33,000 টাকা।
33,000 টাকার ল্যাপটপ। একবার হচ্ছে তোমায় অন করে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, দেখো একদম নিউ বক্স প্যাকিং কিন্তু একদম থাকছে।
শুধু শুধু হচ্ছে ধুলোই পড়ে আছে, এছাড়া কিন্তু কিচ্ছু না। বক্স প্যাক সমেত একদম পুরো। এই দেখো বক্সের এই যে ল্যাপটপ, গুগলে গিয়ে সার্চ করে নাও, প্রাইসটা দেখতে পারবে কতটা আছে। এটা হচ্ছে আরওজি স্ট্রিক্সের মডেল আছে, একদম ফুল, একদম 144 হার্টজের ডিসপ্লে দিয়ে, আর গ্রাফিক্স যেটা আছে 2050 গ্রাফিক্স দিয়ে, জিটিএক্স 2070 গ্রাফিক্স দিয়ে আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে অনলি 33,000 টাকা প্রাইস হবে।
আচ্ছা,
একদম ছবির মতো হচ্ছে পিকচার কোয়ালিটিটা একদম, ঠিক আছে।
33,000-এর মধ্যে, 1.5 লাখ টাকার পরে 33,000-এ পেয়ে যাচ্ছেন কিন্তু।
এরকম সমস্ত কিন্তু ল্যাপটপ গেমিংয়ের এছাড়াও প্রচুর ভেরিয়েন্ট অ্যাভেলেবেল থাকে আমাদের ইলেকট্রনিক্স ডক্টরে।
হুম
আর সাথে হচ্ছে এবার যে আরেকটা ভেরিয়েন্টের আমরা কথা বলেছিলাম, যেটা হচ্ছে কোম্পানি অফ স্টক, যাতে কিন্তু ওয়ারেন্টিটা থাকে আমাদের হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট আর হচ্ছে 6 বছর ফ্রি সার্ভিস, মানে আলটিমেট হিউজ, নতুন ল্যাপটপে যেগুলো পাওয়া যায় না।
হুম আচ্ছা, হুম হুম সব এগুলো রয়েছে তাই তো?
আগে হচ্ছে দেখা থেকে শুরু করো, আগে হচ্ছে দর্শনধারী, দেখো কোয়ালিটি দেখো, একটা সিঙ্গেল হাতের হচ্ছে দাগ পাবে না, কিচ্ছু পাবে না, এরকম হচ্ছে অফ স্টকের কালেকশন থাকবে দাদা।
বাহ, Not used এগুলো একদম
i5 10 generation আছে, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে আছে। অনলি এটার প্রাইস থাকবে 22,500।
22,500-র মধ্যে।
তাতে কি থাকবে? 1 বছর রিপ্লেসমেন্ট, 6 বছর ফ্রি সার্ভিস with original charger, bill, box সমস্ত কিছু দিয়ে, ঠিক আছে।
বাহ, আচ্ছা,
আর এবার অফ স্টকের অনেকের কোয়ারি থাকে স্টার্টিং কি হচ্ছে দাদা?
হ্যাঁ,
স্টার্টিং এখনও যেটা আছে অনলি 15,000 টাকা থেকে অফ স্টক স্টার্টিং হয়।
অফ স্টক 15,000 টাকা পেয়ে যাচ্ছ।
অনলি অফ স্টক 15,000 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট আর 6 বছর ফ্রি সার্ভিস দিয়ে। ডেলের i5-এর মডেল আছে, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে, একদম দেখো কন্ডিশন।
দেখো 15,000 টাকা অফ স্টক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
আরও হচ্ছে, আরও এক পিস নেই, এবার আরেকটু হচ্ছে কালেকশন আছে, i7-এর মডেল আছে 15,500-তে, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে। কন্ডিশন দেখো, 180 রোটেবল ল্যাপটপ, একদম ছবির মতো ল্যাপটপ আছে দাদা। টাচস্ক্রিনের ল্যাপটপ দেখালে টাচস্ক্রিন পাবেন। এটা একদম একদম, এইগুলো হচ্ছে একদম সিল ওপেন ক্যাটাগরির ল্যাপটপ থাকে দাদা।
মানে শোরুম কন্ডিশন যাকে বলে শোরুম কন্ডিশন কিন্তু একদম, Not used একদম।
হ্যাঁ, আমি র্যাপিংও করে রাখিনি, প্লাস্টিক জড়িয়ে রাখিনি, যাতে অরিজিনাল কন্ডিশন বুঝতে পারেন। এতে ধুলো ছাড়া আর কিছু দেখতে হবে না। এটা শপের আমার যে ধুলো পড়েছে সেটা হাতের দাগ, এমনি কিন্তু ল্যাপটপ একদম A1 কন্ডিশনের মডেল থাকে।
রাইট, রাইট। মাত্র 15,000 স্টার্টিং রয়েছে কিন্তু।
এগুলো মডেল সব ধরনের থাকে, এইচপি, ডেল, লেনোভো, থিঙ্কপ্যাড প্রত্যেকটা।
বাহ,
এখানে একটা এইচপির মডেল দেখাচ্ছি, প্রোবুকের মডেল, মেটাল বডিতে আছে দাদা, ঠিক আছে।
হুম
i5, Ryzen 5-এর আছে, এটা থার্ডে আছে, 8 জিবি 256 জিবি।
হুম
এটা অলমোস্ট আপনার 20-র কাছে প্রাইস থাকবে।
আচ্ছা, 20,000 টাকা আছে।
একদম জলের ছবির মতো হচ্ছে ল্যাপটপ থাকবে।
এগুলো কিন্তু 6 বছরের আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এর সাথে, 6 ইয়ার্সের।
1 বছর রিপ্লেসমেন্ট, 6 বছর ফ্রি সার্ভিস দিয়ে থাকবে, বিলে রিটার্ন থাকবে।
আচ্ছা,
এগেন ডেলের টাচ স্ক্রিনের আছে, এটা ডেলের টাচ স্ক্রিন আছে, 8 GB RAM, 256 SSD, processor i7 processor দিয়ে আছে। এটার প্রাইস অনলি থাকবে হচ্ছে 15,500, টাচ স্ক্রিন ডেলের।
15,500-এর মধ্যে পাচ্ছেন, টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরকম এরকম প্রচুর কালেকশন কিন্তু ইলেকট্রনিক প্রচুর কালেকশন থাকে।
মানে এখানে আসলে হাতে নিয়ে প্রচুর অপশন পেয়ে যাবে স্টক দেখার জন্যে।
এবারে একটা ভিডিওতে আমার পক্ষে এতটা বলা সম্ভব নয় একদম, তার জন্য একবার শপটা ভিজিট করুন।
যে অফ স্টক চাইছে অফ স্টক, যে সেকেন্ডে যায় সেকেন্ডে, সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন।
শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
কোথায় আছে সব দাদা?
ইলেকট্রনিক্স ডক্টর আমাদের যে দোকানটা আছে সেটা হচ্ছে কোন্নগরে আছে, একদম কোন্নগর স্টেশন থেকে কাছেই, বিদ্যাসাগর রোডের মুখে, নবগ্রাম বিদ্যাসাগর রোড। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে কিন্তু অবশ্যই কল করুন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো কীভাবে আসবেন, আর প্রোডাক্টের ব্যাপারেও সম্পূর্ণ গাইড করে দেবো।
গাইড করে দেওয়া হবে। টাইমিং কি আছে, কবে কবে খোলা থাকে?
প্রত্যেক দিন আমাদের ওপেন থাকে।
আচ্ছা
শপের যে টাইমিংটা আছে সেটা হচ্ছে সকাল 9:30 থেকে রাত 9:30 অবধি কিন্তু আমাদের শপ ওপেন থাকে।
আচ্ছা, বেস্ট হয় আসার আগে কল করে নিন, যেখান থেকে আসেন কীভাবে আসেন পুরো গাইড করে দেওয়া হবে।
একদম একদম পুরো সম্পূর্ণ গাইড করে দেবো, সমস্ত অ্যাক্সেসরিজও আমাদের থাকে।
আর অ্যাক্সেসরিজও আছে এখানে দেখতে পাচ্ছি, তাই তো? A to Z সমস্ত কিছু পেয়ে যাবে এক ছায়ের তলে। এছাড়া গিফটও থাকছেই।
তাছাড়া সার্ভিস সেন্টারও কিন্তু আমাদের ইনস্ট্যান্ট সার্ভিস সেন্টার, এখানেই বসে একদম সার্ভিস আপগ্রেড সমস্ত কিছু এখানে ইনস্ট্যান্ট হয়ে যাবে।
আচ্ছা, মানে কারো ল্যাপটপ প্রবলেম হচ্ছে সেগুলো সার্ভিসিংও হবে।
র্যাম রম সমস্ত কিছু, ভাঙা ল্যাপটপ নিয়ে আসুন, একদম চলছে না সেই ল্যাপটপেরও এক্সচেঞ্জ ভ্যালু আমি দিয়ে দেবো।
আচ্ছা, এক্সচেঞ্জ হয় দাদা? এক্সচেঞ্জ হবে এখানে? আরে বাপরে, মানে আমার পুরোনো বাড়ির ল্যাপটপও নিয়ে এসে চেঞ্জ করে নতুন ল্যাপটপ নিয়ে যেতে পারি কিন্তু, তাও কম দামের মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টির সাথে।
একদম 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 সমস্ত ল্যাপটপের একদম
আর যারা আসতে পারছে না তাই ঘরে বসে প্রোডাক্ট পাবে তোমার থেকে?
সমস্ত কিছু আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়।
আচ্ছা,
আর শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকে যারা দেখছেন তারা কিন্তু ঘরে বসে মালটা পেয়ে যাবেন, মানে ক্যাশ অন ডেলিভারি তাদের জন্য অ্যাভেলেবেল আছে।
সিওডিও আছে, ওয়েস্ট বেঙ্গল যারা থাকে তাদের জন্য কিন্তু সেই অপশনও থাকছে।
একদম একদম সেই অফারটা আছে, সেই অপশানটা আছে।
স্টক হিউজ রয়েছে, আসতে হবে আপনাকে একবার। যারা হাতে নিয়ে প্রোডাক্ট দেখতে সেটাও কিন্তু দেখতে পারেন, এখানে স্টক হিউজ এখানে থাকছে কিন্তু সবসময়, আর সব ভ্যারাইটি থাকছে, আপনার সব রকম বাজেটের মধ্যে থাকছে।
সব সময় আমাদের ইলেকট্রনিক্স ডক্টর স্টক থাকে।
Thank you দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য, যেখানে মিনিমাম কিন্তু 6 থেকে 7 হাজার টাকাতে ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা আবারও আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye and take care দাদা।